আজকে ভিডিওটা শুধুমাত্র তারাই দেখবেন যারা জীবনে সফল হতে চান এবং বড় কিছু করতে চান। কারণ আপনি থাম্বনেলে নিশ্চয়ই দেখেছেন একটি ছোট্ট পিঁপড়ের থেকে, একটি ছোট্ট লাল পিঁপড়ে, সেই লাল পিঁপড়ের থেকে আমরা কী শিখতে পারি? একটি ছোটো লাল পিঁপড়ের থেকে আমরা দুটি খুব মহান জিনিস শিখতে পারি, দুটি খুব ভালো জিনিস শিখতে পারি যেটা আমাদের জীবনে কাজে লাগে। ঠিক আছে, আমরা মানুষ কিন্তু একটা ছোট্ট পিঁপড়ের থেকে আমরা দুটো জিনিস শিখতে পারি। কী কী? একটা হলো, প্রথমটা হলো যে হার না মানার শিক্ষা, পিছিয়ে না আসার শিক্ষা। ঠিক আছে, মানে যতই বাধা বিপত্তি আসুক আমাদেরকে কখনো পিছিয়ে আসা চলবে না। আরেকটা হচ্ছে সঞ্চয় শিক্ষা। মানে এই দুটো জিনিস আমরা খুব ভালোভাবে শিখতে পারি একটা ছোট্ট পিঁপড়ের থেকে। এবার যারা জানেন তারা তো জানেন এই জিনিসটা, কিন্তু যারা জানেন না তারা শুনুন, আমি এ ব্যাপারে আর দু চারটে কথা বলবো। যেমন ধরুন, প্রথমে যদি বলি যে পিছিয়ে না আসার শিক্ষা বা হার না মানার শিক্ষা। আপনি একটা ছোট্ট পিঁপড়েকে দেখবেন, দেখেছেন নিশ্চয়ই, যখন একটা ছোট্ট লাল পিঁপড়ে যখন একটা মুখে দানা নিয়ে যখন কোথাও যায়, মানে খাবার নিয়ে যাচ্ছে, আপনি তার আগে একটা কিছু রেখে দিন, লাঠি রেখে দিন, লাঠির উপর দিকে চলে যাবে। ঠিক আছে, তো তার সামনে আমি হাত রেখে দিন, আপনার হাতটা রেখে দিন, এত বড় হাতটা হাতের উপর দিকে চলে যাবে। মানে আপনি যেরকমভাবে তাকে বাধা দেওয়ার চেষ্টা করুন না কেন, সামনে এক ফোঁটা জল ফেলে দিন, সেটা সাইড কেটে চলে যাবে। যেরকমভাবে বাধা দেওয়ার চেষ্টা করুন, সে কিন্তু ঠিক তার পথ বের করে চলে যাবে। ঠিক আছে, সাইড কাটিয়ে। শুধুমাত্র তাকে একটা একরকমভাবেই বাধা দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে তাকে মেরে দিয়ে। আপনি তাকে মেরে দিন হাতে করে বা কোনো রকমভাবে মেরে দিন, তাহলেই তাকে আপনি থামাতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি তাকে থামাতে পারবেন না। সেরকমভাবে আমাদেরকেও, আমরা যে কোনো পরীক্ষার প্রিপারেশন নিই না, সেটা ডব্লিউবিসিএস হোক, এসএসসি সিজিএল হোক, সিএইচএসএল হোক, এমটিএস হোক, রেল হোক, ব্যাঙ্ক হোক, টেট হোক, প্রাইমারি টেট হোক, আপার প্রাইমারি হোক, যা খুশি হোক, সেখান থেকে আমাদের পিছিয়ে আসা চলবে না। ঠিক আছে, বা অন্য যে কোনো আমরা কোম্পানির কাজ করি বা বেসরকারি যা খুশি করি না কেন, আমাদের বাধা বিপত্তি আসবে, বিভিন্ন লোক সমালোচনা করবে, অনেক লোক পেছনে ধরে টানবে, মানে নামানোর চেষ্টা করবে, নিচে নামার চেষ্টা করবে, কিন্তু আমাদেরকে কখনোই ওই হার মানা চলবে না। পিঁপড়ের মতো আমাদেরকে এগিয়ে যেতে হবে, সবসময় সাইড কাটিয়ে চলে যেতে হবে। ঠিক আছে, ওই সমস্ত সমালোচনা, লোকেদের কথা, বাধা বিপত্তি এড়িয়ে আমাদেরকে সামনের দিকে যেতে হবে। আর সঞ্চয় শিক্ষাটা কি? দেখুন, একটা পিঁপড়ার কাছ থেকে আমরা এটা জানতে পারি, যখন দেখবেন গ্রীষ্মকালে পিঁপড়ারা কিন্তু সবসময় দৌড় দৌড় করছে, মানে তারা শীতকালের জন্য খাবার সঞ্চয় করে রাখছে। কিন্তু এখনকার বেশিরভাগ মানুষ কী করে, হাত খরচা। আমি আবার একটা বলে দিই, এটা শুনে আপনি হয়তো হাসবেন, হাত খরচা, পা খরচা, নানা রকম খরচা রয়েছে। এইসব করে মানে বেকার বেকার শুধু তারা টাকা খরচ করে। দুশো টাকার কাজ করে তো দেড়শো টাকা খরচ করে দেয়। বা যারা কুড়ি হাজার টাকার কাজ চাকরি করছে, কুড়ি হাজার টাকা তার মাসে আরও বেশি খরচ হয়ে যাচ্ছে। ঠিক আছে, বাকিটা ধারে আর কি। কুড়ি হাজার টাকার কাজ করছে, কেউ পনেরো হাজার খরচ করে দিচ্ছে, বা বাইশ হাজার, পঞ্চাশ, পঁচিশ হাজার খরচ করে দিচ্ছে, মানে আরও পাঁচ হাজার টাকা এক্সট্রা ধার করে নিচ্ছে। ঠিক আছে, মানে কেউ টাকা জমাচ্ছে না। ঠিক আছে, তারা আবার অনেকে আবার জ্ঞান দেয় যে টাকা জমিয়ে কী হবে। এটা হচ্ছে বড় কথা। আপনি যে কোনো কাজ করুন, টিউশন পড়ান, যতটুকু রোজগার করুন, মানে যা খুশি করুন, যে কোনো বেসরকারি কাজ করুন, ছোটো চাকরি করুন, আপনাকে সবসময় টাকা জমিয়ে রাখতে হবে ভবিষ্যতের জন্য। যেমন করে একটা পিঁপড়ে গ্রীষ্মে তার খাবার জমিয়ে রাখে শীতকালের জন্য, কারণ শীতকালে তারা বেরোতে পারবে না জানে। ঠিক আছে, তাই তারা জমিয়ে রাখে। সেরকম মানুষকেও পিঁপড়ের কাছ থেকে আমাদেরকে এই শিক্ষাটা নেওয়া উচিত যে আমাদেরকে ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখতে হবে। এই দুটো শিক্ষা আমরা পিঁপড়ের থেকে পেতে পারি এবং আমাদের জীবনে কাজে লাগাতে পারি। তো আপনারা যদি এখনও ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইকও করে দেবেন। ধন্যবাদ।